আমরা মিশাই না, হ্যাঁ মিশাই না।
শিশুখাদ্যে বিষাক্ত উপাদান ব্যবহারের অভিযোগে এবং অনুমোদনহীন কারখানা পরিচালনার দায়ে ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলা প্রশাসন গ্রামীণ চাটনির মালিক মিলনকে গ্রেফতার করেন। মোবাইল কোর্ট পরিচালনার মাধ্যমে তাৎক্ষণিকভাবে কারখানার সকল সরঞ্জাম ও বিষাক্ত কেমিক্যাল ধ্বংস করা হয়। শনিবার বিকেলে মুক্তাগাছা উপজেলার মন্ডার দোকানের সামনে থেকে কারখানার মালিক মিলনকে গ্রেফতার করা হয়। স্থানীয় সূত্রে জানা যায়, বিগত ৩ মাস আগে পৌর শহরের ৪ নং ওয়ার্ডে একটি ঘর ভাড়া নিয়ে সেখানেই অনুমোদন ছাড়াই এই ধরনের অস্বাস্থ্যকর খাদ্য তৈরি করা হচ্ছিল। সরজমিনে কারখানায় গিয়ে দেখা যায়, দুইজন নারী কর্মী দ্রুততার সাথে খাদ্য প্যাকেজিংয়ের কাজ করছেন। সাংবাদিকদের উপস্থিতি টের পেয়ে তারা কিছুটা পালানোর চেষ্টা করেন। তাদের সাথে কথা বললে তারা জানান, তারা এখানে কয়েক সপ্তাহ ধরেই কাজ করছেন। পানীয় তৈরিতে কি কি উপকরণ ব্যবহার করা হয় এমন প্রশ্নের জবাবে তারা বলেন, মিশ্রণ মিলন তৈরি করে দেয়, আমরা শুধু প্যাকিং করি।
এখন তো আমরা এটি করাই না, হ্যাঁ তো থাকলে কবাই তো। এই যে এটা লাগে টাইগারের টাইগারের মতো আর কি গ্যাস লাগে, আর এটা লাগে লেবুর মতো, আর এটিও লেবু লেবুই লাগে, কাঁচা লেবুর গেরা লাগে।
আর কিন্তু এগুলো তো সবই তো রঙিন, এই যে দেখেন এখানে যে রং,
আর হ্যাঁ, আর এটা লাগে কি ওই সেন্টার ফ্রুটের মতো সেন্ট লাগে এইগুলা।
আচ্ছা,
ওই যে পানি মিক্সার করে, পানির মধ্যে মিক্সার টিক্সার করে ওই যে ওই পাইপটা ওই ইয়ের মধ্যে ডামো লাগাইয়া পানি দিয়ে ওই পাইপের ভিতরে যায়, এমনি আমরা গ্রাইন্ড দিয়ে ফালাইয়া তারপরে এই যে মেশিন দিয়ে কাটা হয়, কাটতে এই যে হাতে ফুল বানানো হয়।
পানিতে কি কি মেশান?
এটা তো আমি করতে পারি না ভাই, এই যে এগুলাই তো মিশাই।
এই রঙগুলো মিশান?
হ্যাঁ, আমরা মিশাই না, হ্যাঁ মিশাই না,
এটা কি? এটা কি?
স্যার মিশাই দেয়।
এটা কি?
এটা কি এটা তো কইতে পারি না।
কারখানার মালিক মিলন কারখানায় উপস্থিত হয়ে সাংবাদিকদের দেখে চড়াও হন। তিনি তাৎক্ষণিকভাবে সাংবাদিকদের ফোনে গণ অধিকার পরিষদের নেতা SM doctor Jinnah মিয়ার সাথে কথা বলতে চাপ দেন। এই সময় তিনি সাংবাদিকদের ম্যানেজ করার জন্য নানা প্রলোভন দেখান এবং তার চেম্বারে গিয়ে দেখা করারও প্রস্তাব দেন।
আচ্ছা, এক কাজ করেন, আপনি আমার চেম্বার আইসেন, ওনার লেয়া পরে আপনার একটা বাচ্চা করে দিতে চান।
উনি কি আপনার পরিচিত?
হ্যাঁ,
পরিচিত আপনার?
আমার পরিচিত মানে আমার একটা ঘনিষ্ঠ লোক।
আচ্ছা আচ্ছা, আপনি জানেন এই কোম্পানি সম্পর্কে, যে এখানে কোম্পানি খুলছে এরকম কিছু?
আচ্ছা, আমি চেম্বারে আছি না।
ঘটনার বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা আতিকুল ইসলাম এর সাথে যোগাযোগ করা হলে তিনি দ্রুতই ব্যবস্থা গ্রহণ করেন। তিনি তাৎক্ষণিক মোবাইল কোর্ট পরিচালনা করে শিশু খাদ্য তৈরির সকল সরঞ্জাম ও বিষাক্ত কেমিক্যাল ধ্বংস করেন। ইউএনও আতিকুল ইসলাম গ্রামীণ চাটনির মালিক মিলনকে আটক করে পুলিশি হেফাজতে পাঠান। এই সময় তিনি সাংবাদিকদের ধন্যবাদ জানান এবং এমন কোনো অনিয়ম বা অস্বাস্থ্যকর খাদ্য তৈরির খবর পেলে দ্রুত প্রশাসনকে অবহিত করে সহযোগিতা করার আহ্বান জানান তিনি।